জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নওয়াব সলিমুল্লাহ হল থেকে মধ্যরাতে এক যুবককে আটক করেছে হলের ছাত্রীরা। ১৮ জানুয়ারি রাত ১:১৫টার দিকে এ ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের ৫২ ব্যাচের নাটক বিভাগের শিক্ষার্থী অর্পা খন্দকার চাঁদনীর কক্ষে বহিরাগত এই যুবক আশরাফুল আলম পারভেজকে আটক করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, হিম উৎসব দেখতে এসে আরিফুল অর্পার সাহায্যে হলের তৃতীয় তলায় প্রবেশ করেন। তবে হলের গেটের নিরাপত্তা নিয়ে সন্দেহ না হওয়ার জন্য আশরাফুল কপালে টিপ ও চাদর জড়িয়ে প্রবেশ করেন। পরে ছাত্রীরা তাকে শনাক্ত করে এবং আটক করে হল প্রভোস্টের কক্ষে নিয়ে যায়। হল প্রশাসন ও প্রক্টরিয়াল বডি তাকে আশুলিয়া থানায় সোপর্দ করে। এ সময় ক্ষুব্ধ হয়ে আশরাফুলকে শারীরিকভাবেও আক্রমণ করে ছাত্রীরা। আশরাফুল দাবি করেন, তার ও অর্পার ফেসবুকে পরিচয় ছিল এবং থাকার জায়গা না থাকায় অর্পা তাকে হলে নিয়ে আসে। এদিকে হল প্রাধ্যক্ষ অধ্যক্ষ জাহাঙ্গীর আলম জানান, এই ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হবে এবং অভিযুক্ত ছাত্রীর বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে ছাত্রীরা মিছিলও করেছে এবং ঘটনায় বিচারের দাবি তুলেছে তারা।